হুম, yummy, tasty, super tasty. এই তন্ন দিয়ে পাস্তা খেতে অনেক মজা, সত্যি অনেক মজা, অনেক অনেক মজা। আপনারা না খেলে বুঝবেন না।
হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আপনাদেরকে মজাদার টেস্টি ইয়াম্মি পাস্তা কিভাবে বানালাম সেটা একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তন্ন দিয়ে দেখাবো আজকে। আমার আরও আরও রেসিপি আছে। পাস্তা আমি চিকেন দিয়ে করেছি, আবার বিফ দিয়েও করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করে নিচ্ছি। তারপর পাস্তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর আরেকটা টিপস আপনাদেরকে দিচ্ছি, পাস্তা বা নুডলস যেটাই আপনারা সেদ্ধ করেন, সেদ্ধ করার সময় একটু তেল দিয়ে দিবেন। তেল দিলে পাস্তা হোক বা নুডলস হোক, সেদ্ধ হওয়ার পর একটু ঝরঝরা থাকে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি পাস্তাগুলো সেদ্ধ করতে দিয়ে এ ফাঁকে আমি আরেক চুলায় পেঁয়াজ ভাজতে দিলাম। পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে দিলাম, বড় তিনটা পেঁয়াজ দিয়েছি। এই তো দেখুন তন্ন, এটা হচ্ছে ইতালি থেকে পাঠিয়েছে আমার জন্য। তো অন্য অন্য কৌটায় টুনা ফিশ লেখা থাকে, ইতালিয়ান ভাষায় হচ্ছে তন্ন, রিও মারে লেখা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। তো আমি এই তন্নগুলো দু দু কৌটা দিব দু প্যাকেটের মধ্যে। এই তন্নগুলো ভিতরে হচ্ছে অলিভ অয়েল তেল দেয়া থাকে, আর হচ্ছে মাছগুলো মানে সেদ্ধ করাই। তো পেঁয়াজের মধ্যে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে দেন আমি তন্নগুলো দিয়ে দিচ্ছি, টুনা ফিশ দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে দিব। টুনা ফিশগুলো এত ভালো লাগে খেতে, মনে হয় যে মানে পাস্তাগুলো খাওয়ার সময় মনে হয় আমি চিকেন দিয়েছি, অনেক ভালো লাগে। আপনারা যে আপুরা বা যে ভাইয়ারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন, অনেক মজা লাগে। তো সুপার শপে পাওয়া যাবে টুনা ফিশ বা তন্ন বললেও হবে। তারপরে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে আমি এখানে দুটো টমেটো দিয়েছি। টমেটো অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, টমেটো দিলে অনেক ভালো লাগে। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকামও দেয়া যায়, বাট আমি ক্যাপসিকাম দেইনি, বাসায় ছিল না, সেজন্য আমি টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুটো ডিম দিয়েছি। আর পাস্তার পরিমাণ যদি বেশি হয়, আমি তো আজকে পাস্তা ছোট দু প্যাকেট নিয়েছি, যদি বড় প্যাকেট হয়, অনেক লোকজন হয়, অনেক মানুষ হয়, তাহলে ডিম চার পাঁচটা দিবেন, তাহলে বেশি মজা লাগবে। তো ডিমগুলো নেড়ে চেড়ে আমি হচ্ছে এখানে টমেটো সস দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ, তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ দিলেই হয়। তো আমি টমেটো সস দিয়ে তারপরে এক্সট্রা যে মশলা আছে, মাসালা, ম্যাজিক মাসালা, ওগুলো আমি দু প্যাকেট দিয়েছি। পাস্তার মশলাগুলো আমি দিইনি। পাস্তার মশলা থেকে আমার কাছে এক্সট্রা মাসালা, ম্যাজিক মশলাগুলো ভালো লাগে। তারপরে আমি সয়া সস দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ। সয়া সস যদি বাসায় না থাকে না দিলেও হবে। এই তো আমার পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। আরেক পাশে যখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, আপনারা এই কাজটা করবেন, মেহমান আসুক বা তাড়াহুড়ো থাকুক, এক পাশে পেঁয়াজ ভাজতে দিয়ে দিবেন, আরেক পাশে পাস্তাগুলো সেদ্ধ হতে দিয়ে দিবেন। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিট সময় লেগেছে। তো এখন পেঁয়াজ আর টুনা ফিশের মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে মিডিয়াম আঁচে একটু দু তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, পানি দিতে হবে না। অনেক সময় অনেকে টুনা ফিশ মানে পাস্তা রান্না করার সময় একটু পানি দেন। অ্যাকচুয়ালি আমি যখন চিকেন দিয়ে রান্না করি, চিকেন অ্যান্ড হচ্ছে টুনা ফিশ একসাথে মিক্স করি, তখন আমি একটু পানি দিই চিকেনটা একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখানে জাস্ট টুনা ফিশ আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, পানি দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমি পাস্তাগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম, তারপর লাস্টে একটু ধনে পাতা দিয়েছি, তারপর আগুন অফ করে দিয়েছি। এই তো পাস্তাগুলো হয়ে গেছে। পাস্তাগুলো সত্যি খেতে অসাধারণ অসাধারণ হয়েছে। আর খেতে মনে হচ্ছিল যে আমি চিকেন দিয়ে খাচ্ছিলাম। তো বন্ধুরা, আমার এই pasta recipe আপনাদের কাছে কেমন লেগেছে, আমি টুনা ফিশ দিয়ে তৈরি করলাম, আপনারা জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।